আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আরে বেটা তোরটা সে আমার ইম্পর্টেন্ট কামরুল ভাই এটা। এই যে ব্রেক দেন, ব্রেক দেন, হ্যাঁ একটু ব্রেক দেন। হ্যাঁ ওই শুভ চলো। এই যে আসতে ব্রেক।
খুব আগান।
আগান।
হালুয়াঘাটে
এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে, সবাই বলে, সাকুয়ে, সাত নম্বরে, ছয় নম্বর, সবাই ধরেন, চাপ উঠেছে, পালা মানুষ। সম্মানিত উপস্থিতি, আগামী 8ই মে উপজেলা পরিষদের নির্বাচন উপলক্ষে আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে আজকে প্রতীক পেয়েছি। আজকে 23 তারিখ হেলিকপ্টার প্রতীক পেয়েছি। আপনাদেরকে বলতে চাই, আমাদের নজরটা উপর দিকে আছে দেখে আমাদের হয়তো ভাগ্যে হেলিকপ্টার রয়ে গেছে। এই হালুয়াঘাট সদরে আজকে যে আপনাদের মিছিলে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আজকে যাদের নেতৃত্বে আপনারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর যারা এই খরাতাপের মাঝে রৌদ্র উপেক্ষা করে এই হালুয়াঘাটের সদরের মাঝে আপনারা এসেছেন, মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, ছোট ভাইয়েরা, সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা। এভাবে আমি ইঞ্জিনিয়ার কামরুলের পাশে আপনারা থাকবেন। আপনাদেরকে নিয়ে আমরা আগামীর হালুয়াঘাট, আধুনিক হালুয়াঘাট, বেকার মুক্ত হালুয়াঘাট, অবহেলিত হালুয়াঘাট এবং নারী পুরুষের সম অধিকার নিয়ে যে হালুয়াঘাট, অসাম্প্রদায়িক হালুয়াঘাট করে তুলব ইনশাআল্লাহ। আগামী 8ই মে আপনারা আমার পাশে এভাবে স্বতঃস্ফূর্তভাবে থেকে আমাকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। হালুয়াঘাটে আপনারা মা বোনেরা যারা এসেছেন তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা এতদিন অবহেলিত হয়েছিলেন, আপনাদেরকে বলতে চাই, হালুয়াঘাটে যতগুলি পুরুষ ভোটার রয়েছে, পাশাপাশি আমার মা বোনেরা সমসংখ্যক ভোটার রয়েছে। বিধায় আমি মনে করি এই পুরুষদের পাশাপাশি আজকে যে আপনারা মা বোনেরা আমার মিছিলে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। ইনশাআল্লাহ আমার জীবনের শুরুতে আপনাদেরকে আমার সাথে পেয়েছি, এর জন্য ইনশাআল্লাহ কাজ করে যাব। আপনাদের সন্তানদের বেকার সমস্যা সমাধানের জন্য নিজের সর্বোচ্চ অবস্থানটাকে চেষ্টা করব। আমার বন্ধু মহল যারা আপনাদেরকে আজকে নেতৃত্বের মাধ্যমে নিয়েছেন, এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি ইঞ্জিনিয়ার কামরুল, উপজেলা চেয়ারম্যান না, আপনাদের সেবক হয়ে থাকতে চাই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগামী 8ই মে সকলকে ভোট দিয়ে, সকলকে নিয়ে ভোট দিবেন, ভোট দিয়ে হেলিকপ্টার প্রতীককে জয়যুক্ত করবেন, আমার হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।